হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নাম অন্তরা দে। আমি আজকে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের এর তৃতীয় অধ্যায় জাতির পিতা মুজিব এর দ্বিতীয় লেসন জাতির পিতার মানবিক গুণাবলীর বিষয়গুলি নিয়ে আলোচনা করব। প্রথমে আছে সহপাঠী ও গ্রামের সমবয়সী সমবয়সীদের সাথে তার খুব বন্ধুত্ব ছিল। যে কোনো কাজ ও খেলাধুলা মিলেমিশে করতেন। দুই, বন্ধু বৃষ্টিতে ভিজে স্কুলে যায় দেখে নিজের ছাতা দিয়ে দিলেন। তিন, এক বন্ধুর ঘরে খাবার ছিল না, তাকে সাহায্য করতেন হবে তা মাকে বলে ঘর থেকে চাল নিয়ে বন্ধুকে দিলেন। চার, শীতে খুব কষ্ট হয়ে হচ্ছে দেখে এক বৃদ্ধকে নিজের চাদর দিয়ে দিলেন। পাঁচ, ময়না শালিক পুষতেন, তাদেরকে কথা বলা ও শীষ দেওয়া শেখাতেন। আমরা কি জানি উপরের বর্ণনাগুলো কার জীবনে? তিনি আর কেউ নন, আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান। তিনি ভালোবাসতেন বাংলার প্রকৃতি ও মানুষকে, তাই তো তিনি বাংলার মানুষের বন্ধু শেখ মুজিবুর রহমান। ক, শেখ মুজিবুর রহমানের এই আচরণগুলোর ফলে মানুষের কি উপকার হয়েছিল বর্ণনা অনুযায়ী লিখে। উপকার, আমরা উপরে উপরে দেখেছিলাম যে শেখ মুজিবুর কিভাবে কিভাবে মানুষকে বা তার বন্ধুদের, সহপাঠীদের, গুরুজনদের, বৃদ্ধদের কিভাবে সহযোগিতা করেছিলেন তা তা অনুযায়ী আমরা এখন এখানে বর্ণনা করব। এক নম্বরে আমরা লিখতে পারি, সহপাঠী ও গ্রামের বন্ধুদের সাথে মিলেমিশে কাজ ও খেলাধুলা করত, একে অন্যকে সাহায্য করত। দুই নম্বরে আমরা লিখতে পারি যে বন্ধু বা অপরের বিপদে বা দুঃখে সাহায্য করত। তিন নম্বরে আমরা বলি ক্ষুধার্তদের সাহায্য সহযোগিতা করত। চার নম্বরে লিখতে পারি যে গুরুজনদের শ্রদ্ধা করত, বৃদ্ধ মানুষদেরকে উপকার করত, শীতার্ত বস্ত্র বা বিভিন্নভাবে উপকার করত। পঞ্চমে আমরা লিখতে পারি যে তিনি পশু পাখি ভালোবাসতেন, তিনি পশু পাখিদের স্নেহ করত, তাদের লালন পালন করত, তাদের কথা দেওয়া কথা বলা শেখাতো। এভাবে তার উপকারের বিষয়গুলো আমরা এখানে উপস্থাপন সুন্দর করে উপস্থাপন করব। খ বলা আছে বর্ণনাগুলো থেকে জাতির পিতা মানবিক গুণাবলীর তালিকা তৈরি করে। উপরে আমরা যেভাবে উপকারগুলো লিখেছিলাম এখানে সেম ঠিক সেভাবেই মানবিক গুণাবলীর তালিকা তৈরি করবো। কিভাবে মানুষকে সাহায্য করতো, বন্ধু বান্ধব, গ্রামের সহপাঠী থেকে শুরু করে বৃদ্ধ পশু পাখিদের কিভাবে সাহায্য করতো, ভালোবাসতেন, এখানে আমরা তা সেভাবেই উপস্থাপন করব। যেমন এক নম্বরে আমরা লিখতে পারি যে অপরের কষ্টে সাহায্য করতেন বা অপরের বিপদে সাহায্য করতেন, সহপাঠীদের সাথে মিলেমিশে খেলাধুলা করতেন, কাজ করতেন। তারপর আমরা লিখতে পারি যে গুরুজনদের শ্রদ্ধা, বৃদ্ধদেরকে বিভিন্নভাবে উপকার করতেন, পশু পাখিদের পশু পাখিদেরকে ভালোবাসতেন, খাবার খাওয়াতেন, লালন পালন করতেন। এভাবে জাতির পিতা মানবিক গুণাবলীগুলো আমরা উল্লেখ করতে পারি। গ, আমি নিজে এরূপ মানবিক আচরণ কিভাবে করব তা নিজের নিচের চিত্রে তা লিখি। বা আমাদের জাতির পিতা যেভাবে তার মানবিক গুণাবলীগুলি প্রকাশ করেছে বা আমরা দেখেছি, সেভাবে আমরা আমরা কিভাবে একে অপরকে সাহায্য করব এখানে তা সেভাবে আমরা উপস্থাপন করব। যেমন যেমন বন্ধুদেরকে বা সহপাঠীদেরকে সাহায্য করব, অন্যের বিপদে এগিয়ে যাব, ক্ষুধার্তদের খাবার দিয়ে সাহায্য করব, পশু পাখিদেরকে আমরা ভালোবাসবো, লালন পালন করব, আদর করব, বৃদ্ধ বা গুরুজনদেরকে স্নেহ করব, আদর ভালো না স্নেহ করব, শ্রদ্ধা করব বা তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। এভাবে তো তোমরা শিক্ষার্থীরা আমাদের তোমাদের আশেপাশে যত মানুষজন আছে তাদেরকে তোমাদের মানবিক আচরণের মাধ্যমে সাহায্য সহযোগিতা, স্নেহ, ভালোবাসা দিয়ে তাদের সাথে ভালো একটা আচরণ করতে পারবে। এগুলো করলেই সবাই সবাই সবার মানবিক গুণাবলীগুলো ফুটিয়ে একে অন্যের প্রতি ফুটিয়ে তুলতে পারবে। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো সবাই। আবার আগামী ক্লাসে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব।